বেশ কিছু কুরুচির কথার সাথে সাথে হাদিস লিখিত রয়েছে এই ভাই আমাকে বলেছেন যে শেখ এদেরকে কি বলবেন আর এই হাদিসের আসল মর্ম কী এবার আমরা তাহলে জানার চেষ্টা করি যে এই বেরেলি গোষ্ঠী ইষ্টিকাটাতে কি লিখেছে আমি পড়ে দেখলাম লেখা রয়েছে ওয়াহাবি গ্রান মুফতির ফতোয়া ওয়াহাবিদের নাচানাচি এবং এটা হয়েছে হাজরত আবু সাইদ খুদরী রদি আল্লাহ আনহ থেকে বর্ণিত উল্লাহ বলেন মানে রসুল্লাহ বলার পরে সাল আলী আসালাম বলেনি এই বেদাতি বীরলবি কি বলেছে বলেন আমার উন্মতের মধ্য থেকে সত্তর হাজারের মতো মানুষ যারা মাথায় চাদরের মতো ওড়না ব্যবহার করবে তারা করবে তারা দাজ্জালের গোলামি করে নেবে এরপরে বরাত দেওয়া হয়েছে কটেশন দেওয়া হয়েছে মেসকাত শরীফ খন্ড নম্বর তিন পৃষ্ঠা ছেচল্লিশ এর পরে পরে এ হাদিসের প্রেক্ষাপট হিসেবে এই বিদাতি গ্রুপ দিয়েছে সৌদি আরবের বর্তমান গ্রান্ড মুফতি আল্লাম আব্দুল আজিজ আলু শেখ তার ফটো দিয়েছে যেখানে উনি ওই গোতরা পরিহিত রয়েছেন আরবির আরবিদের সাদা ওই লাল রুমাল ওটা পরিহিত রয়েছেন এই ফটোটা দিয়েছে একটা সামনে থেকে এবং একটা পিছন থেকে এবং এই যে এটাই হলো সে প্রেক্ষাপট মানে এদেরকেই উদ্দেশ্য করা হয়েছে হাদিসে এখন কথা হলো যে এই আলোচনা মর্মে আমরা কি বলবো বিশেষ করে আমি নিজের কথা বলছি যে আমি আশ্চর্য হলাম যে মানুষ এত গোমরা হতে পারে আর এত জালিয়াত হতে পারে জালেক কি আর বলবো আসলে এরা মর্খ জাহেল কঠিন বিদাতি আর আল্লাহ রবুল আলমিন বলেছেন খদিল আফা ওয়া মরবিল অরফে ওয়া আর আনিল জাহিরিন কি বলছেন ওয়া আর আনিল জাহিরিন জাহেলদের থেকে তুমি বিমুখ থাকো সোরাফ একশো নিরানব্বই নম্বর আয়াত কোনোভাবে আল্লাহ রাব্বালা বলেন ওয়াইবাদুর রহমান ইল্লা দিন আয়েম শোন আর আর দ্য হাউনান ওয়াইদা হ তবাহমুল জাহিলু না কালু সালাম আ কী বলছেন আল্লাহ এখানে মোমেনদের পরিচয় যে তারা মাটিতে চলাফেরা করে অত্যন্ত সহজ নরমভাবে আর যখন তাদেরকে খেতাব করে জাহেলরা কথা বলে ভালো সালাম আতাখন সালাম দিয়ে দেয় তাদেরকে বাস মানে তাদের সাথে কোনো কথা না বলে সালাম দিয়ে চলে আসে সূরা আল ফুরকানে 6 নম্বর আয়াত তো এই সমস্ত জাহেল মূর্খদের ক্ষেত্রে আসলে এটাই করণীয় যে তার সাথে তর্ক করা অনর্থক তাদেরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তরে সুতরাং তাদেরকে দলিল দেখেও কোনো লাভ হবে না এবং যে কোনো হয়ে থাকে অধিকাংশ আমরা লক্ষ্য করে দেখেছি মিথ্যাবাদী এবং জালেম এবং মুকাফের অন্যদেরকে কাফের গণ্যকারী আমরা লক্ষ্য করে দেখেছি এখানে এই সব সবকটি পরিচয় ফুটে উঠেছে যেমন মিথ্যাচার যে ওয়াহিরা এরকম অহাবিরা সেরকম অনুভাবে রাসুল সাসামের এই হাদিসের ভবিষ্যৎবাণীর প্রেক্ষাপট হল এই ওয়াহাবিরা আর ওয়াহাবি বলতে সৌদি আরবের লোকজনকে তারা উদ্দেশ্য করেছে সৌদি আরবের শাসক গোষ্ঠী এবং জনগণকে তাদের উদ্দেশ্য ওয়াহাবি বলতে তো যা হোক যদি এটি স্টিকার আকারে প্রচার না হতো তাহলে আমরা এই ফালতু কথার উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা মনে করতাম না কিন্তু যেহেতু এটা প্রচার করা হয়েছে এবং অনেক মূর্খ মানুষ জনসাধারণ হয়তো বিভ্রান্তিত হবে এজন্য এর উত্তর দেওয়া একান্ত জরুরি আমরা মনে করছি এক নম্বর কথা যে হাদিসটা যে পেশ করেছে এই হাদিসটা কিন্তু আমার আমার দেখার সুযোগ হয়েছে আমি এই হাদিসটা পাওয়ার সাথে সাথে আমি দেখেছি মূল ভলিউমে এবং যে মেসকাত থেকে উদ্ধৃতি দিয়েছে সেটাও আমি লক্ষ্য করে দেখেছি কিন্তু দেখার পরে বুঝতে পারলাম যে এই হাদিসের ক্ষেত্রে এই বিদাতি মহল কাটচুপি করেছে মিথ্যা ভাষণ করেছে যেমন লক্ষ্য করে দেখুন এই হাদিসটি মেশকাতে এসেছে তারাও মেশকাতের বারাদ দিয়েছে আমিও মেশকাতের বারাদ দিচ্ছি আরবি মেশকাত তিন নম্বর খন্ড তিন নম্বর খন্ডে এসেছে একশো একানব্বই নম্বর পৃষ্ঠা

দাজ্জালের অনুসরণ করবে হাদিসের অর্থ কি হলো আনাস রাদি আল্লাহ তালান হলেন বওনাকারী আর এখানে কি বলেছে এখানে কি বলা হচ্ছে আবু সাইদ বওনাকারী একটা মিথ্যাচার পাওয়া গেল মূলত বর্ণাকারী মূলত বওনাকারী হলেন আনাস রাদি আল্লাহ তালান থানা তার আন তিনি বর্ণাকারী তিনি কি বলছেন দাজ্জাল আমিন এহুদি আসান সাবান আলফান আলিহীন তয়সা দাজ্জালের অনুসরণ করবে আসপাহান নামক একটা জাগা সেই স্থানের এহুদ হতে সত্তর হাজার লোক মানে সত্তর হাজার এহুদি দাজ্জালের অনুসারী হবে আলাইহিম তয়ালেসা তাদের উপরে থাকবে তয়ালেসা এবার লক্ষ্য করে দেখুন এই বিদাতি এই কবর পূজারি কত জঘন্য বিদাতি এবং কত মিথ্যাবাদী লক্ষ্য করে দেখেন এখানে বলা হচ্ছে যে সত্তর হাজার ইয়াহুদ আসবাহানের ইয়াহুদ দার্জালে অনুসরণ করবে যাদের উপরে থাকবে তয়ালেসা তয়ালেসার অর্থ কি করেছে এখানে এক নম্বর কারচুপি হলো যে সে বলেছে আমার উন্মতের মধ্য থেকে সত্তর হাজারের মতো মানুষ এহুদির গোলামি করবে আর তাদের পরিচয়ে বলেছে এখানে বলা হয়েছে তাদের উপর থাকবে তায়া নেশা অর্থ করা হয়েছে যে ওটা একটা কাপড় যেটা কাঁধে থাকবে যেটা কাঁধে থাকবে এবং পুরো বড়িটাকে বেষ্টন করে রাখবে আর এর মধ্যে কোন প্রকার ওই সেলাই এতে থাকবে না তো কি বলা হয়েছে অর্থ করা হয়েছে না এক জায়গায় বলা হয়েছে যে এটা এক প্রকার চাদর যা পরিধান করা হয় কাঁধের ওপরে যেমন শাল ইত্যাদি এভাবে বলা হয়েছে আর কি বলা হয় কি বলা হয়েছে প্রায় কাছাকাছি একই কথা সেটা এমন একটা কাপড় যেটা কাঁধে পরিধান করা হয় ই তবিল বাদান এবং যা গোটা শরীরকে আবৃত করে মানে নিচের অংশকে মানে শরীরটাকে বডিটাকে মাথার কথা বলা হয়নি আর এই ভন্ড কি বলেছে উম্মতের মধ্য থেকে আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার মত মানুষ শয়তানের গোলামি করবে যাদের মাথার চাদর মাথায় চাদরের মতো অন্যা ব্যবহার করবে যারা তার মানে সম্পূর্ণ জালিয়াত তয়ালাসার অর্থটা জালিয়াত করেছে তয়ালাসা যেটা অর্থ করা সেটা অর্থ এরা করেছে এই বিদ্যাথীরা করেছে আর একটা অন্যা করেছে অর্থাৎ ওই আরবেরা পরে থাকে অথচ যেগুলি মানে হাদিসের ব্যাখ্যা তারা উল্লেখ করেছেন যে যেগুলি অর্থ সেগুলি অর্থ কোনটি এখানে করা হয়নি তাহলে কাঠচুপি আর কাঠচুপি কত বড় ভণ্ডামি কত বড় মিথ্যুক ভণ্ড প্রতারক লক্ষ্য করে দেখেন এই কবর পূজারী যে তার অন্তর জ্বালা মেটানোর জন্য হাদিসকে বিকৃত করেছে আল্লাহ রসুলাম বলছেন যে ইয়াহুদ ইস্পাহানের আসবাহানের থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে মানে দাজ্জালের গোলামি করবে তাকে মেনে চলবে আর আসপাহান এটা জানা কথা যে সৌদি আরবে না এটা হলো ইরানের একটা জায়গা বলা যায় মিন মুদুন ইরান আল্লাহ মিন আসাইমিন রহমতুল্লাহ আলহ বলছেন যে এটা ইরানের একটা দেশ ইরানের একটা নগরী তাহলে কত বড় মিথ্যাবাদী লক্ষ্য করে দেখেন এই বেদাতি জাহেল যে যাতে করে সৌদি আরবের লোকদেরকে বোঝানো হয় সেজন্য কতগুলি কারচুপির আশ্রয় নিয়েছে আল্লাহ রসুল হাসান বলছেন যে এহুদি আসপাহানের এহুদ থেকে সত্তর হাজার লোক অনুসরণ করবে দার্জালের আরে বিদ্যাতি ভণ্ড বলছে যে আমার উন্মতের মধ্য থেকে সত্তর হাজার মত মানুষ অনুসরণ করবে দরজারের আর তাদের পরিচয় কি বলা হয়েছে হাদিসে বলা হয়েছে তাদের উপর আসা থাকবে আর বিচার আসা বলা হয়েছে তয়ালাসা অর্থ কি করা হলো হাদিসের ব্যাখ্যা কারণ কি করেছেন বলেছেন যে এটা হলো এমন কাপড় যেটা পরিধান করা হয়ে থাকে ওই কাঁধের ওপর কাঁধে পরিধান করা হয়ে থাকে কাঁপ থেকে বাকি অংশ যেটাকে যেটা ব্যস্ট করে এরকম কাপড়কে কে বলা হয়েছে আর এই ভণ্ড কি করেছে বলেছে যে মানে মাথার যারা মাথায় চাদরের মতো অন ব্যবহার করবে মানে করে সৌদি আরবের শেখ সৌদি আরবের জনগণকে মানে নেওয়া যেতে পারে এই হাদিসের আওতায় কত বড় শয়তান প্রকৃতির লোক এই বিদাতি জাহেল জাহেল দেখেছেন এরপরে ইশারা করেছে সৌদি আরবের গ্রান্ড মুক্তি খেয়ে নওয়াজ মিনজা আলেখ নওয়াজ মিনজা আলেখ আল্লাহ এই সমস্ত বিদ্যাতিদেরকে হেদায়েত দান করুন অথবা যে চক্রান্ত থেকে মুসলিম মাকে নাজাদ দান করুন যে কোনোভাবে আল্লাহর জ্ঞানে আল্লাহ যেভাবে ইচ্ছা করেন সেভাবে যেন এই সমস্ত অফ অপতৎপর থেকে আল্লাহ বন্ধ করে দেন এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি কত বড় একটা মানে দাগ দেওয়া কথা যে হাদিসের অর্থ করল বিকৃত করে আবার হাদিসের প্রেক্ষাপট করে দিল সৌদি আরব লোকগুলিকে সৌদি আরবের শুধু জনসাধারণ নয় সৌদি আরব শাসক না সৌদি আরবের প্রধান মুফতিকে টার্গেট করেছে মানে ছবি দিয়ে বুঝিয়েছে তার মানে তাদের উদ্দেশ্য এই সব অসৎ কবর পূজারীদের যে এরাই হলো সেই হাদিসের প্রেক্ষাপট না মুজিবাহমিন আল্লাহ রাসুল হাসেম বললেন সত্তর হাজার ইহুদি অনুসরণ করবে আর এই বিদাতি মূর্খ জাহেলরা বলছে সৌদি আরব লোক অনুসরণ করবে তো কত বড় মানে বিদাতি মুসলমানদের শত্রু আরব বিদ্বেষী লক্ষ্য করে দেখেন এই স্টিকারটা পড়ে অনেক অজ্ঞ জাহেল এটা দিয়ে ধোকা খেতে পারে বলবে যে হতে পারে তো ওরকমই তো বলা হয়েছে প্রায় মানে চাদরের যারা যাদের মাথায় চাদরের মতো ব্যবহার ওনা থাকবে এটা তো বলা হয়েছে আর এরা তো তাই করে মানে যাতে করে মানে প্রতারিত হয় এজন্য এই ভণ্ড প্রতারক কি করেছে মানে নিজের ইচ্ছা অনুযায়ী অর্থটা করেছে নামজ বিল্লাহ মিস তাহলে দেখা গেল যে একটা হাদিস উল্লেখ করতে যে কয়েকটা ভুলের শিকার হয়েছে এখানে বলছে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত আর মূল মেশকাতে মেশকাতে আমরা দেখতে পেলাম এটা কোত্ থেকে বর্ণিত আনাসমিন মালেক রদি আল্লাহ তা আলাহ থেকে বর্ণিত আনাসমিন মালেক রদিয়াল্লাহ তালা আনহ থেকে বর্ণিত দেখুন শাহী মুসলিমে হাদিস এসেছে মেশকাত মূলত কোন মৌলিক গ্রন্থ নয় মেসকাত হলো একটা সংকলন যেটা মূল গ্রন্থ থেকে করেছে করা হয়েছে যার ভিতরে তো মূল গ্রন্থ এই হাদিসের হলো হলি মুসলিম শহীদ মুসলিমে লক্ষ্য করে দেখেন হাদিসটা আনাস থেকে এসেছে বলেছেন ইয়াত পা ইয়াত বাউদ দাজ্জাল আ মিন ইয়াহুদে আসবাহান সাবান আলফান আলাইহিমুদ তয়ালসা তো দাজ্জালকে অনুসরণ করবে আসবাহানের ইয়াহুদ থেকে মানে ইরানের ওই এসপাহান এলাকা থেকে সত্তর হাজার যাদের উপরে থাকবে তয়ালসা মানে যাদের কাঁধে থাকবে এক প্রকার কাপড় যেটা বডিটাকে বেষ্টন করে রাখবে এই হলো অর্থ আর এইভাবে বিকৃত করে অর্থ করেছে এই সমস্ত বিদাতই লবি যারা নিজেদেরকে সন্নি বলেছে এই হলো সন্নিদের মানে চরিত্র মানে নাম ভালো কিন্তু কাম অতি জঘন্য এটা কি বলে কানা ছেলের পদ্মরোচন আবার কোন কোন বক্তার মুখে শুনেছিলাম আতর দিয়ে কুলি করা মানে গুমত খেয়ে আতর দিয়ে কুলি করা তো এই জালরা নিজেদেরকে নাম সুন্নি দিচ্ছে আর যে সুন্নাহর কাছে নেই যত বিদআত যত কুফরি যত শিরিক লালন পালন করছে আর নিজেদের নাম এরপরে সুন্নি আর যারা কোরআন সুন্নাহর প্রকিত অনুসারী তারা এদেনে করে ওয়াহাবি একবারে সেম কাফের মর্শিদের চরিত্র এই বিদআতিরা অবলম্বন করেছে এ কবর পূজা কাফের মর্শিদ আমরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে